নমস্কার, @রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আপনাদের জন্য। তদন্তকারীদের সূত্রে দাবি, যুবনেতার সুপারিশ ধন্যদের থেকে সাধারণত খুব বেশি টাকা লাভ হতো না বলেও মন্ত্রীর ঘনিষ্ঠ বলয়ের মধ্যে ক্ষোভ ছিল। অযোগ্যদের কাছ থেকে চাকরির ব্যবস্থার জন্য 8 থেকে 15 লক্ষ টাকা ওই যুবনেতা নিজেই নিতেন বলে তদন্তকারীদের সূত্রে দাবি। এটা ইডি সিবিআই এর যে তদন্তকারী টিম, তারা এই বক্তব্য বলছে। এই প্রভাবশালী যুব নেতাকে, যার সুপারিশ তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির কাছে আসত এবং তৃণমূলের অন্দরে কান পাতলে শোনা যায় যে এই পার্থ চ্যাটার্জির সাথে একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেশ মনোমালিন্য তৈরি হয়েছিল। কেন তৈরি হয়েছিল এবং এই যুব নেতা, আমরা খোঁজ এখনও সেটা সম্পূর্ণ করে উঠতে পারিনি যে আর কোনো এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া প্রভাবশালী যুবনেতা তৃণমূলে আছেন কিনা, যার সুপারিশে চাকরি নিশ্চিত হবে এবং এমন যিনি কিনা প্রভাবশালী যে 8 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত একটা চাকরির জন্য বরাদ্দ করতে পারেন। এরকম যুবনেতা আপনাদের যদি কোনো স্মরণে থাকে বা আপনাদের যদি খোঁজে থাকে তৃণমূলের মধ্যে, আমাদের বলবেন। আমি আসছি মূল প্রতিবেদনে। বাঁকা পথে স্কুল শিক্ষক নিয়োগের বন্দোবস্তে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সুপারিশে এক ধরনের সংকেত লুকিয়ে থাকত বলে আদালতে জানিয়েছে সিবিআই। হাতে লেখা নামের তালিকা এসএসসি দপ্তরে পৌঁছলেও চাকরি কে পাবে আর কে পাবে না কিংবা কাকে আগে চাকরি দিতে হবে সবই কলমের কালিতে বোঝানো হতো বলে তদন্তে সিবিআই জানতে পেরেছে। তদন্তকারীদের সূত্রে দাবি, পার্থর কাছ থেকে আসা সুপারিশপত্রে সাধারণত দু ধরনের কালিতে অযোগ্য চাকরি প্রার্থীদের নাম লেখা থাকত। সবুজ কালিতে নাম মানে এসএসসির সংশ্লিষ্ট কর্তারা বুঝে নিতেন ওই প্রার্থীরা মন্ত্রীমশাইয়ের বিশেষ পছন্দের। আরও দাবি, আবার কালো কালিতে কোনো নাম থাকলে তিনি মন্ত্রীর পছন্দের নয় বলেই বার্তা নিহিত থাকত। বাঁকা পথে নিয়োগ পরিকল্পনায় পার্থর ডান হাত বলে পরিচিত প্রসন্ন রায় থেকে এসএসসির চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য বা অশোক সাহা কিংবা এসএসসির উপদেষ্টা শান্তিপ্রসাদ সিংহ সকলেই মন্ত্রীর খাসমহল থেকে আসা সংকেতের মানে বুঝতেন বলে তদন্তে উঠে এসেছে। নাকতলায় পার্থর বাড়িতে যেখানে অফিস সেখানেই বাঁকা পথে চাকরির বেশিরভাগ আবেদনপত্র জমা পড়ত বলে তদন্তকারীদের সূত্রে দাবি। কখনো নেতা, কখনো মন্ত্রী এবং কখনো বিধায়কেরা নিজেরা সশরীরে হাজির হয়ে সুপারিশের নাম নিয়ে দরবার করতেন বলেও দাবি। তবে সবার কাছ থেকে সুপারিশ জমা নিলেও মন্ত্রীমশাই নিজের পছন্দ অপছন্দের দিকটি অগ্রাধিকার দিতেন বলে তদন্তে উঠে এসেছে। এর ফলে দলের অন্দরেই প্রভাবশালী আর একটি মহলের সঙ্গে মন্ত্রীর সংঘাত সৃষ্টি হয় বলে তদন্তে প্রকাশ। তদন্তকারীদের দাবি, চাকরির নিয়োগে নাম সুপারিশে পার্থ কখনো কোনো ঘনিষ্ঠ সহকর্মীর আবদার মেনেও নিতেন, আবার কোনো প্রভাবশালী যোগে তার কাছে পৌঁছানো কিছু বিশেষ নাম বিশেষ কারণবশত বাদ দেওয়া হতো বলেও জানা গিয়েছে। মুখে অবশ্য কাউকেই না বলতেন না মন্ত্রীমশাই বা তার ঘনিষ্ঠেরা, কিন্তু নাম বাদ দেওয়া হতো খুব কৌশলে। কালির রঙেই পার্থের সংকেত প্রকাশ করা হতো বলে তদন্তে নেমে একাধিক বয়ান সিবিআইয়ের হাতে এসেছে। তদন্তকারীদের দাবি, দলের এক প্রভাবশালী যুবনেতার সঙ্গেও পার্থর বনিবনার অভাব ছিল। তার নিজের অনুগতদের মাধ্যমে পার্থর কাছে অযোগ্য প্রার্থীদের নামের সুপারিশ ওই যুবনেতা পাঠাতেন বলে দাবি। তদন্তকারীদের সূত্রে দাবি, যুবনেতার সুপারিশ ধন্যদের থেকে সাধারণত খুব বেশি টাকা লাভ হতো না বলেও মন্ত্রীর ঘনিষ্ঠ বলয়ের মধ্যে ক্ষোভ ছিল। অযোগ্যদের কাছ থেকে চাকরির ব্যবস্থার জন্য 8 থেকে 15 লক্ষ টাকা ওই যুবনেতা নিজেই নিতেন বলে তদন্তকারীদের সূত্রে দাবি। ফলে অনেক ক্ষেত্রেই ওই নেতার সুপারিশ ধন্যদের জন্য চাকরির শিকে ছিঁড়ত না বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। তদন্তকারীদের দাবি, দরকার মাফিক শূন্য পদ সৃষ্টি করা যায়নি জানিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই পার্থ ওই যুবনেতার অনুরোধ রাখতে নিজের অপারগতা প্রকাশ করতেন। তদন্তে দেখা গিয়েছে, ওই নেতার সুপারিশপ্রাপ্তদের মধ্যে বড়জোর 10% চাকরির ব্যবস্থা করেছিলেন পার্থ। এই নিয়ে দলের অন্দরে ক্ষোভের চোরা স্রোত তৈরি হয় বলে দাবি। এইবারে আমি আপনাদের বলি যে যা বক্তব্য শুনলেন সেখানে প্রভাবশালী এক যুব নেতা, এই প্রভাবশালী যুব নেতা যিনি কিনা সুপারিশ করে পাঠাতেন, পার্থ চ্যাটার্জি সেই সময়ের সেকেন্ড ইন কমান্ড, তিনি সেটাতে ঠিকঠাক মতো তার প্রয়োজন অনুযায়ী পেটটা ভরত না খিদের, তাই সেই সমস্ত সুপারিশগুলো নতুন কোনো পদ সৃষ্টি হয়নি বা এমন কোনো পদে দেওয়ার মতো সেই সুপারিশের নামগুলো নির্দিষ্ট হতো না, তাই সেগুলোকে অনেক ক্ষেত্রেই তিনি রিজেক্ট করেছেন। এই নিয়ে দলের অন্দরে বিরাট ক্ষোভ প্রকাশ করেছিলেন কিন্তু সেই যুব নেতা। প্রশ্ন হচ্ছে, এই যুব নেতা যখন সিবিআইয়ের কাছে পরিষ্কার, এই যুবনেতার পরিচয়টা তারা সামনে আনছেন না কেন? দাদা দিদির গোপন সেটিং, বোঝাপড়া, 29টা আসন লোকসভায়, এটাই কি তার কারণ? দেখুন, এটা তো স্পষ্ট যে এখানে চাকরি দেওয়ার ক্ষমতা শুধুমাত্র সুপ্রিমোদের কাছেই থাকার কথা। সেই সময়কার সুপ্রিমো হিসাবে অবশ্যই সেকেন্ড ইন কমান্ড পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলতে পারি। আর পার্থ চ্যাটার্জির সাথে সেই সময় বয়সজনিত কারণ, বিভিন্ন কারণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বারে বারে এদেরকে সরাতে চাইছিলেন এবং দলের অন্দরে বাইরেও যেটা প্রকাশ্যে আসে যে পার্থবাবুর সাথে কিন্তু অভিষেকের খুব ভালো রসায়ন ছিল না, সেটা সর্বজন বিদিত। এবং এটাও ভেবে দেখুন, কোন যুবনেতার ঘাড়ে যিনি কিনা সুপারিশ পাঠাবেন এবং যিনি নিজে 8 থেকে 15 লক্ষ টাকা নেবেন, এমন নেতা আপনাদের জানা আছে তৃণমূলে? দেখুন, একসময় ছিলেন মুকুল রায়, মুকুল রায়ের পরে তারপরে শুভেন্দু অধিকারী এবং সেই সময় থেকেই এই পার্থ চ্যাটার্জি। সুতরাং এটা তো দিনের আলোর মতো স্পষ্ট যে এদের বাইরে আর প্রভাবশালী টাকা নিয়ে চাকরি দেওয়ার মতো ক্ষমতা কার আছে? আর যুবনেতা, তারা তো আর যুবনেতা নয়। যুবনেতা হিসাবে সেই সময় থেকে আজকে পর্যন্ত কে সমাদৃত, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাই নির্বাচন আসছে, নির্বাচনের আগে যদি সঠিক দরপত্র সঠিকভাবে না পৌঁছায় ঠিক জায়গায় দাদা দিদির কাছে, কে কতটুকু ছাড়বে, কে কতটুকু নেবে, এটা চূড়ান্ত না হলে আবার এই রকম খেলা আমরা দেখতে পাবো। তবে ইডি বা সিবিআই এর হাতে যে এই রকম তথ্যগুলো রয়েছে, যে তথ্যগুলো পাবলিকরাও বিভিন্ন সময় সোচ্চার হয়েছে, বিরোধীরাও সোচ্চার হয়েছে যে লিপস অ্যান্ড বাউন্সের মাধ্যমে এই চাকরি বিক্রির টাকা বিপুল অঙ্কে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হয়েছে এবং ইডি বিভিন্ন সম্পত্তি ক্রোকও করেছে, এ খবরও রয়েছে। সুতরাং সেই টাকা কোন উৎস থেকে এসেছে, এগুলো পরিষ্কার হওয়া ভীষণভাবে প্রয়োজন। কুন্তল, শান্তনু এরা যে এজেন্ট হিসেবে কাজ করত টাকা তোলার এবং সর্বশান্ত করে দিয়েছে বিভিন্ন অযোগ্যদের, যাদের টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন, যার জন্য এই যোগ্য শিক্ষকেরা আজকে অনিশ্চিত ভবিষ্যতের মুখে। যাই হোক, যদি প্রতিবেদনটা আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। 2026-এর আগে এগুলোই অনেক অনেক বেশি ফলপ্রসূ হবে, এটা নিশ্চিত।